আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বৈশ কলি বুইলা যাইয়া। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বৈশ কলি বুইলা যাইয়া। দিনে রাইতে তোমার বান্দার কলমে যেন পাই আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলমে যেন পাই আল্লাহ রাইত লে ডরাই, রাইত হইলে ডর বৈশ কলি বুইলা যাই। মাশাআল্লাহ। আমি সৃষ্টি তুমি ষষ্ঠ, আমার কি বা সাধ্য, যখন তখন কইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপদ হর হামেশা আল্লাহ, সব ক্ষমতার প্রতিপদ হর হামেশা আল্লাহ রাইত হইলে ডরাই, রাত হইলে ডর বৈশ কলি বুইলা জাগা। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত হইলে ডর বৈশ কলি বুইলা যাইয়া। মাশাআল্লাহ। আমার মহান রব্বে করিমকে যদি আমরা একটু স্মরণ করি অসুবিধা হবে? ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবে হামিদ শাহ কেমন মাশাআল্লাহ। তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মাশাআল্লাহ। টাটেরার মানুষ যেই যা বলুক ছাড়বো না প্রেম জীবন, এই রে আমার রে বাহামিদ শাহকে মনে মাশাআল্লাহ। তোমার প্রেম পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেম কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই মাশাআল্লাহ। দূরে যদি না করে মুর্শিদ যাইব তাহিরি কারদার, আমারে বলি বা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। আমার মুর্শিদ দিল আমার মনে কাঁদিয়া কে মনে করে নিল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আমার মুর্শিদ নিল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ। মুর্শিদ আমারি মন করলাম কি রূপ দেখাইয়া এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস যদি লইয়া মুর্শিদ আমার দয়াল নিল আমার মনে কাহিনী মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিল, নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে মাশাআল্লাহ। ওয়াইস আল কারনি জুবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনি জুবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে মাশাআল্লাহ।
Mansur Hallaj পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ মুর্শিদ কেন বোঝে না গো তোর, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখাই পেরে জল আমার মন কইরা উদাসী তোর, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইশা দন্তু জন্ত হামিদ আমার নাইশা দন্ত কি দোনাস কি দন দিলাম নায়ক তোমার মোহর মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর, আমি কত ভালোবাসি। আমার হামিদ শাহ কেন বোঝেন ও তারে, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের বাসিন্দা, ও আমি আমি এক পাপিষ্ট বান্দা, ও আল্লাহ আমি আমি এক পাপিষ্ট বান্দা মাশাআল্লাহ। আল্লাহ রাই তৈলে ডরা গাই ইরাই হাইলে ডগর পয়স গলি বইলা যাই মাশাআল্লাহ। দিনে রাইতে তোমার বান্দা কলমে জামা পাগল, আল্লাহ রাইত হইলে ডরা যাই ইরাই হাইলে ডগর পয়স গলি বইলা যাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। বাবা জান, ওই ঘোড়ায় গেলে বারোটার কাছাকাছি বেজে গেল, আর মাত্র দশ মিনিট বাকি আছে। তবে যতটুকু আমি কথা বলছি, আপনারা কি আমার কথা রাগ করেছেন? কারণ কবরে যাওয়ার আগে নামাজ চাই কি চাই না? রোজা দরকার আছে কি না? মা বোনদের পর্দার দরকার আছে কি না? নেশা করবেন? নেশা করবেন? সকলে বলে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখান থেকে সোজা রওনা হলাম ইনশাল্লাহ হুজুরের দোয়া নিয়ে। আপনারা আমার কথা শোনেন, কথা শোনেন, মাঝখান থেকে কথা বলেন আপনারা। আমি হুজুরের দোয়া নিয়ে আমি এখান থেকে চট্টগ্রাম চলে যাচ্ছি। আগামীকাল চট্টগ্রাম মাহফিল, এরপরের দিন চট্টগ্রাম মাহফিল, এরপরের দিন হবিগঞ্জের দুইটা মাহফিল, এরপরের দিন থেকে একাধারে পাঁচ দিন চট্টগ্রাম মাহফিল। মারহাবা জোরে বলো। আমাকে বলতেছে হুজুর শান হয়তো একটা, আমি এতক্ষণ কি বলছি তাহলে সে কিছুই জানে না। আল্লাহ আমাদের সকল কবুল করুন, আমিন পড়েন। আমি পারবো না, এত চিল্লাচিল্লি করা যায় না বাবা, আপনারা বিবেক রাখবেন। আমি অনেক ক্লান্ত। আলহামদুলিল্লাহ গো। আপনারা এরকম করেন, এটা আদব কি ঠিক আছে? ভদ্র ভাষায় বলবেন। আজান দেওয়ার জন্য বলতেছেন আমাকে, যেভাবে আজান আজান বলতেছেন, ফজর কি আজকে পড়ছেন? লজ্জা থাকা উচিত। আপনি না পড়ছেন, হ্যাঁ পড়ছেন, দশটা সত্যি মুখ বন্ধ করে রাখছে। আজান আজান যেভাবে করছে ঠিক এইভাবে সকাল থেকে নামাজ পড়বেন, তাইলে আজান শোনাটা সার্থক হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ, সরি, আমার সুরে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দিছি সৌদি আরবের স্টাইল, মক্কা মদিনার স্টাইলে দিছি। আপনার বাংলাদেশে তাহেরির একটা স্টাইল আছে না, এটা শুনবেন না? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরে মশলা দেখ, দেখ কি কুটুকু দেখ, পারিস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন যে আল্লাহু আকবারটা বলবেন, এমন জোরে ডাক দিবেন, এই মহব্বতের ডাকের উসিলে যেন আল্লাহ পাক কাটের আর গুরুস্থানের কবরবাসীর আযাব মাফ করে। রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
খুশি তো, সন্তুষ্ট? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনাদের মহব্বতে আমি অনেক কষ্ট করে অনেক কথা বলি, আপনারা তো অনুভব করেন না। আপনাদের মনটাকে ইজি রাখার জন্য অনেক কথা বলি, কিন্তু আপনারা সেই বাজান কি যাইবেন গা উঠতে ছিল বেটাটা ও বাজান। ব্রাহ্মণ পাড়ার সাথে ব্রাহ্মণ পাড়ার একটা মিল আছে, ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণ বাড়িয়া। এই জন্য এখানে যখন আসি তখন আমি বাপ ধরে আসি, একটা পাঞ্জাবি রয়েছে কালাকালো হয়ে গেছে। আর অন্য কোথাও দেখেন একটা বাপজি ধরি মানে দেন না। আবার এই যে এই যে হেলিকপ্টার, এবার তো প্রায় তেইশটার মতো মাহফিল আলোচনা চলতেছে, প্রায় চার পাঁচটা রাখছি, দেই না, অনেক দূরে দিকে খরচ বেশি। এরপরও কোনো সময় সাক্কা দেওয়া যায়, কোনো সময় স্পিড বোট দেওয়া যায়, কোনো সময় নৌকা দেওয়া যায়, কোনো সময় হেলিকপ্টার দেওয়া যায়, কোনো সময় বিমান দেওয়া যায়, কোনো সময় হাইট দেওয়া যায়, কোনো সময় ফের রাস্তা দেওয়া যায়। এটার নাম হয় তাহেরী। গেট আপ দিয়া দুনিয়া চলে না, মহব্বত দিয়া পৃথিবী চলে। এই আজকাল দুধ দেন, এই যে বয়ে রয়েছে দেখেন না, এই দেখেন বয়ে রয়েছে কেমন, অথচ নিচে বসে রয়েছে, দেখেন অবস্থা দেন না, এই দেখেন কি অবস্থা দেখেন। দুনিয়াটা দুনিয়াটা বাজার অহংকারের জায়গা না। মানুষকে ভালোবাসেন, আপনার ভালোবাসার অভাব হইতো না। আমি যে কোনো জায়গায় যাই, জীবনে যদি যেখানে নাও যাই, একটা সমস্যা হলে অটোমেটিকলি দুই আড়াইশো ভক্ত বাইরে যাবে। এটা কেন? এটা ভালোবাসার দ্বারা। কথা বলেন ঠিক না ঠিক? আসসালামু আলাইকুম। এখন দোয়া করবেন, এই আস্তে, একদম না প্লিজ। এই নীল, এই নীল বাজান, হুজুর মোনাজাত করবে, আমি নিজে মোনাজাতে শরীক করবো কিনা, আমারও একটু দোয়ার দরকার আছে। হুজুর কাছে আমি দোয়া চাই, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার আব্বা দুনিয়াতে নাই, আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আম্মা অসুস্থ, আমার শ্বশুর অসুস্থ, তাদের জন্য দোয়া করবেন। বাবা এক কালো গেঞ্জি যাই, হুজুরে এখনই দোয়া করবেন, কেউ লড়বেন না ইনশাআল্লাহ। আমরা দোয়া করে যাবো, এটাই সৌন্দর্য। আজকে প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে, লাইটিংটা অনেক সুন্দর হয়েছে, মাইকটা অনেক সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, যতই প্যান্ডেল লাগাক, লাইট লাগাক, আমি আসি, আপনারা না আসলে সব সৌন্দর্য বৃথা। এই জন্য সবশেষে আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারক।